নাটোর টু আত্রাই চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি এত সুন্দর যে বিকেলের পরিবেশ আপনারা কেউ না আসলে বুঝতে পারবেন। আর আমার পিছনের এই ভিউটা দেখলে বুঝতে পারছেন যে আসলে কেমন পরিবেশ। আর ওই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শনার্থীরা ওদিকে ঘুরে বেড়াচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন রয়েছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা। দেখছেন বিকালবেলা একটি অপরূপ সৌন্দর্য দৃশ্য গ্রাম বাংলার ফুটে উঠেছে। এবার দেখছেন যে আমার পিছনে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এসে তারা ঘোরাঘুরি করছে এবং বিকেলের সৌন্দর্য অনুভব করছেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ওখানে ওদিক দিয়ে চলে গেছে আপনার রেল লাইন, রেল লাইনে চলে গেছে। আর এই সাইডটা যদি আপনাকে দেখাই, আমার পিছনে এটা চলে গেছে সোজা নাটোর, নাটোর। আর এই দিকে দেখাই এটা চলে গেছে আপনার একদম আত্রাই হয়ে নওগাঁয় চলে গেছে। মানে এটা আমরা বাজেহালতি ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে সোজা আপনার নাটোর টু আত্রাই চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি এত সুন্দর যে বিকেলের পরিবেশ আপনারা কেউ না আসলে বুঝতে পারবেন। আর আমার পিছনের এই ভিউটা দেখলে বুঝতে পারছেন যে আসলে কেমন পরিবেশ। আর ওই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দর্শনার্থীরা ওদিকে ঘুরে বেড়াচ্ছে। পিছনেও দেখেন অনেক মোটরসাইকেল নিয়ে ভাইরাও বেড়াচ্ছে। আর বিকেলবেলা সবাই যে যার মনে আপনার ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছেন। আর আসলে সুন্দর একটি পরিবেশ, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি।